আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে আজকে দেখাচ্ছি এত সুন্দর কিছু লকেট আমি দেখাচ্ছি। আমাদের প্রচুর লকেট এভেলেবেল আছে, কিন্তু এতগুলো নিয়ে আমি বসে নাই। আমি টুকটাক অল্প কিছু যেগুলো আমার টেবিলের উপর সাজানো ছিল আমি জাস্ট এত এতটুকু নিয়ে বসছি। বাট এগুলা আপনাদের কাছে পাঁচশো কপি দেওয়া যাবে। পাঁচশো কপি এভেলেবেল হয়েছে, যেটা নাকি Turkish Locket. Turkish Locket খুব সুন্দর করে আমরা সবাই জানি, সবার পছন্দের জিনিসটা এত সুন্দর, একদম মানে মনে হবে যে মন থেকে, মানে মনের ছোঁয়া লেগে গেছে। আপনার ডিজাইনে যেমন আপনার মনটা যেটা চাচ্ছে সেটা সেরকম ছোঁয়া লেগে গেছে। এবং তারপরে যদি হয় জিনিসটা Turkish Locket, অরিজিনাল গোল্ডের অবিকলে নতুন করে করা, এবং এটা রিয়েল পার্ল সাথে আছে, এবং এটার ফিনিশিংটা, এটার পলিশিংটা, এটার চারদিকে স্মুথনেসটা অসম্ভব সুন্দর। আর আমাদের টার্কিশ গোল্ডের যে লকেটগুলো থাকে ইদানিং, সেটার মধ্যে যদি একটু আমরা দেখি তাহলে বুঝবো যে ওইগুলোর মধ্যে কি থাকে, যে একটু ব্লু কালারের একটা মিনা থাকবে, মিনা কালার, ফিরোজা কালার, ব্লু কালার, এই মিনাটা হচ্ছে খুব বেশি টার্কিশের টার্কিশ গোল্ড লকেটগুলার বিশেষত্বই হচ্ছে সেটার মধ্যে ফিরোজা কালার অথবা ব্লু কালারের মিনাটা থাকবে। হ্যাঁ, আর তার মধ্যে সাথে হচ্ছে চারপাশের ডিজাইনটা খুব দারুণ করে দিয়ে চারপাশে এই মেটালটা বা হচ্ছে যে গোল্ডটা, গোল্ডের ডিজাইনটা চারপাশে থাকবে। এটা একটা প্রজাপতির ডিজাইন, কিন্তু এটা পরে অবশ্যই নামাজ হবে, কারণ এটার মধ্যে চোখ মুখ কান প্রজাপতির আঁকা নাই। সুতরাং আপনারা যারা নামাজ নিয়ে টেনশন করতেছেন যে আপা আমি তো কোনো পশুর প্রতিকৃতি যেটা চোখ মুখ কান থাকবে সেটা পরে নামাজ হবে না, সেটা অবশ্যই নামাজ হবে, কারণ এটার মধ্যে চোখ মুখ কান নাই। এটার মধ্যে যেটা দেখছেন এটা রিয়েল পার্ল থাকছে, নিচের দিকটাতেও রিয়েল পার্লে ঝুলানো থাকছে, লকেট এবং কানের দুল, কানের দুলটা থাকবে এরকম রিং এর মধ্যে, কানের দুলটা এরকম সুন্দর। এটা অনেক দারুণ। এটা আমার বেসিক্যালি দুই নাম্বার বারের মতন রিস্টক, মানে দ্বিতীয়বারের মতন রিস্টক করা, কিন্তু এটার আমি এত বেশি রিকোয়েস্ট পাই সব সময়। এটা যখন শেষ হয়ে গেল ম্যাক্সিমাম আপু কান্নাকাটি শুরু করলো, এবং এত বেশি রিকোয়েস্ট পেয়েছি, এবং যারা রিসিভ করেছে তাদের এত ভালো রিভিউ পেয়েছি। এই জিনিসটা মানে না দেখেও যেমন পারতেছিলাম না, না এনেও পারতেছিলাম না, ইভেন আমার নিজেরটাও যেমন মানে খুব ছো মেরে নিয়ে গেছিলো, এরকম অবস্থা হয়েছিল বিষয়টা। তো এখন সবাই খুব পছন্দ করে এটা নিতে পারবেন, এবং এখনো আবার আমরা পাঁচশো কপি এভেলেবেল করেছি। যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডার প্লেস করে দিবেন। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে যেটা, যেটা হচ্ছে এটা লকেট এবং কানের দুল দেখছেন ঠিকই, রিয়েল পার্ল দিয়ে দেখছেন, এবং পুরোটাই টার্কিশ অবিকল গোল্ডের ডিজাইনটা দেখে এটা আসলে করা। এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, আর এটার কালার গ্যারান্টি থাকবে দুই বছর পর্যন্ত কালার গ্যারান্টি বলেছে, বাট আমি আপনাকে এক বছর পর্যন্ত বলবো। এটা কোনোভাবেই পারফিউম ইউজ করবেন এটার মধ্যে, এটার মধ্যে যেন এটা পানি দিয়ে ভেজাবেন না এবং পারফিউম ইউজ করবেন না। আর এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে আপনার এটা লকেটটা হচ্ছে ওপেনেবল, আপনি লকেটটাকে যে কোনোভাবেই ওপেন করে ফেলতে পারবেন। মানে সবকিছু, সব লকেটই তো চেনের উপর থেকে নিচ পর্যন্ত এরকম গড়ায় গড়ায় ঢুকাইতে হয়, তো কিন্তু সেটা আর করতে হবে না, সেটা আপনি জাস্ট চেনের মাঝখান থেকেও আপনি লকেটটাকে লাগাই নিতে পারবেন। কারণ অনেক সময় দেখা যায় আপনার চেনটা একটু মোটাও হতে পারে, তো চেনটা যদি মোটা হয় তখন দেখা যাবে মাথার দিকটাতে আপনার লকেটটা এসে ঢুকে না, তো তখন আপনার যদি এটা ওপেনেবল থাকে আপনি এটা ওপেন করে খুব দ্রুত সুন্দর করে লাগাই নিতে পারবেন। এই জন্য হচ্ছে এটা ওপেনেবল এবং যে কোনো রিয়েল পার্লের মালার সাথেও আপনি এটাকে লাগাই নিতে পারবেন। তখন হবে কি, আপনি একটা ডিজাইন করে একটা রিয়েল পার্লের একটা মালার মতো একটা চেনের মতো কোনো একটা রিয়েল পার্ল করলেন, তার মধ্যে এটা টুস করে লাগাই নিলেন মাঝখান দিকটাতে, তখন আপনার ওটা একটা ডিজাইন হয়ে গেল, লকেটের মতো ডিজাইন হয়ে গেল, নিজের ডিজাইন নিজে করলেন। তো এরকম আমাদের অনেক এরকম লকেট মানে পেছন থেকে হুক করা লকেট আছে, প্রচুর আছে এরকম টার্কিশ ডিজাইনের অনেক ডিজাইন আমাদের আছে এবং খুব দ্রুত স্টক আউটও হয়ে যায়। তো এটা এই মুহূর্তে এভেলেবেল যারা আছেন, যারা নিতে চাচ্ছেন, যারা এখনো জানেন না আমাদের এটা নতুন করে রিস্টক হয়েছে, তারা দ্রুত স্ক্রিনশট দিন ইনবক্স করেন। এবং আমি পার্সোনালি গার্লস প্যারাডাইজের ওনার, আমি নিজে আপনাকে রেকমেন্ড করতেছি এই সেটটার জন্য, কারণ এই সেটটা এক দেখায় পছন্দ হওয়ার মতন এবং এটার কোয়ালিটি, এটার ফিনিশিং এক কথায় অবিশ্বাস্য রকমের সুন্দর এবং প্রাইসটাও পাচ্ছেন হাতের নাগালে। এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কানেরটা এবং গলাটা, এটার মধ্যে কোনো চেন প্রোভাইড করা হবে না। চেনটাকে কিন্তু আপনার নিজের গোল্ডের চেন অথবা আপনার যদি কোনো মেটালের চেন থাকে সেটা দিয়ে পরে নিতে হবে। তাছাড়া হচ্ছে আপনাকে শুধুমাত্র গলারটা এবং হচ্ছে কানেরটাই দেওয়া হবে, কানের দুলটা এবং হচ্ছে গলার লকেটটা, এই দুটোই পাবেন তেরোশো পঞ্চাশ টাকা। এটার কম্বো সেটটা। এখন কেউ যদি চায় আপু আমি শুধু গলারটা নিতে পারবো বা শুধু কানেরটা নিতে পারবো, না, এটা ফুল সেটটাই নিতে হবে। কানেরটা এবং গলাটা এটা কম্বো সেট করা হয়েছে, এটা ফুল সেটটাই নিতে হবে। এই হলো গিয়ে বেসিক্যালি পুরোটাই ঘটনা, পুরোটা রিয়েল পার্ল দিয়ে সুন্দর করে এটা ডিটেইলিং এ বলে দিয়েছে। এবং এত কিউট একটা সেট যেটা আপনি রেগুলার পরতে পারবেন, কিন্তু কোনোভাবেই যেন এটা পানিতে না ভেজে এবং পারফিউম ইউজ করবেন না, তাহলে আপনার এক বছর পর্যন্ত প্রোডাক্টটা খুব ভালো থাকবে। এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। পাশাপাশি আমি আরেকটা প্রোডাক্ট দেখাতে চাই, যেটা নাকি আমরা অনেক সময় দেখা যায় আমরা একটা সিম্পল একটা ব্রেসলেট চাই, যে ব্রেসলেটটা আপনি গিফট হিসেবেও দিতে পারেন। ইভেন গলায় যেটা পড়েছে এটাও কিন্তু একটা গিফট আইটেম, ঠিক আছে? গিফট আইটেম হিসেবে এগুলোর খুব একদম খুব তুলনাহীনভাবে আমরা রেসপন্স পাই। ওকে, আর এটা যেটা পড়েছে এটাও একটা গিফট আইটেম, পুরোটা রিয়েল স্টোনের মধ্যে থাকছে, পুরোটা রিয়েল স্টোন এবং চারদিকে এরকম ডায়মন্ড কাটিং ব্রেসলেট যেটাকে বলে সেটাই বলতে পারেন, এবং চারপাশে মুখটা আটকানো আছে। আর মাঝখানে দেখেন ডিজাইনটাও কত সুন্দর, এরকম ঘুরতে থাকে। এটা কিন্তু পুরোটা দারুণ করে পুরো স্টোনিংটা দেখেন খুব সুন্দর করে স্টোনিংটা আছে, চারপাশ থেকে মুখ আটকানো থাকবে, এটা কোনোভাবেই পড়ার সম্ভাবনা নেই, এর জন্য হচ্ছে চারপাশে মুখটা আটকানো ব্রেসলেটটা। আর এটা ব্রেসলেটটা এভেলেবেল আছে, অনেক অনেক কপি এভেলেবেল এই মুহূর্তে আছে ব্রেসলেটটা, আপনি চাইলে অর্ডার প্লেস করতে পারবেন। ব্রেসলেটটা বড় ছোট যে কোনো হাতেই লাগবে, কারণ এটা হচ্ছে টাই চেনের মতন। টাই চেনে আপনার যত ছোট হাতি হোক না কেন অথবা যত বড় হাতি হোক না কেন সুন্দর এটা পরতে পারবেন। টু পয়েন্ট টু সাইজ থেকে টু পয়েন্ট টেন সাইজ পর্যন্ত সবাই এটা পরতে পারবেন। ছোট টিনেজার মেয়েও পরতে পারবে, ছোট বাচ্চা মেয়েও পরতে পারবে, আমার মতন বুড়ারাও পরতে পারবে। খুব সুন্দর, যার ভালো লাগবে এটার জন্য অর্ডার প্লেস করতে পারেন। এটার প্রাইসটা থাকবে, ব্রেসলেটগুলোর প্রাইস থাকবে, ব্রেসলেটটা একটাই কালার আছে, হোয়াইট কালার মধ্যে, এরকম সুন্দর একটা হোয়াইট কালার মধ্যে থাকছে ব্রেসলেটটা। এই ব্রেসলেটের প্রাইস থাকবে হচ্ছে আপু পাঁচশো পঞ্চাশ টাকা। ব্রেসলেটটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পুরোটা রিয়েল স্টোনের মধ্যে করা এবং যেটা গলার লকেটটা দেখেছি এটার প্রাইসও বলে দিয়েছি তেরোশো পঞ্চাশ টাকা, গলার লকেট এবং কানেরটা সহ। অনেক সুন্দর, একদম ভারী হবে না এবং এটা পরার পরে আপনি গার্লস প্যারাডাইজের ফ্যান হয়ে যাবেন। আমি এক কথাই বলছি, আমি নিজে রেকমেন্ড করতেছি এই সেটটার জন্য, আপনি ফ্যান হয়ে যাবেন গার্লস প্যারাডাইজের। এত সুন্দর একটা জিনিস এবং গিফট প্রাইজের সেরা প্রোডাক্ট আপনি আপনার ফ্রেন্ডকে অথবা প্রিয়জনকেও উপহার দিতে পারেন। সুতরাং দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এবং লাইভটাকে অবশ্যই যার যার ফেসবুক আইডিতে শেয়ার করা চাই চাই চাই, এটা আমার রিকোয়েস্ট রইল। যার যার এই ভিডিওটা ভালো লাগবে তার তার ফেসবুক আইডিতে অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।